হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো। তো দর্শক, আজকে লঞ্চের আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দর্শক, স্ক্রিনে যে লঞ্চটা দেখতে পাচ্ছেন এটা হয়তো বা চরমন্তাজ যাবে, তো যাত্রী বোঝাই করতেছে। পুরো ভিডিওটাই আপনাদের লঞ্চের দৃশ্য ঘুরে দেখাবো, সাথে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা যারা এই চ্যানেলে এখনো নতুন, প্রথমবার আমাদের ভিডিও দেখতেছেন, তারা চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করে দেন। এরকম নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দর্শক দেখতে পাচ্ছেন লঞ্চটি প্রায় যাত্রী বোঝাই করে ফেলেছে, কিছুক্ষণের ভিতরেই হয়তোবা লঞ্চটি ছেড়ে দিবে। তো যাত্রী এখনো আসতেছে। এই বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে, তার ভিতরেই লঞ্চটা যাবে। জানি না তুফানের ভিতর পড়লে লঞ্চটা কেমন করবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক, আজকে ঘাটে এই দুইটি লঞ্চ রয়েছে, তো দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন দর্শক, এই যে সামনে থেকে এখন দেখাচ্ছি, কিন্তু যাত্রী উঠতেছে উঠতেছে। এই ভাই হয়তো বইতে যাবে না, ভাই যাবে এই পাশেরটায়। এই যে এই রাস্তা থেকে মাছ সহ বিভিন্ন ধরনের মালামাল দূরে চরের পথে নিয়ে যায় লঞ্চগুলো। প্রচুর বৃষ্টি হচ্ছে দর্শক, আমার ভিডিও করতে খুব কষ্ট হয়েছে আজকে, নইলে আরো বিস্তৃতভাবে আপনাদের দেখাতে পারবা পারতাম। তো আমি যদি এই পাশের লঞ্চটা, বড় লঞ্চটা একটু প্রবেশ করি। এই যে দর্শক দেখুন, আমি বড় লঞ্চটা প্রবেশ করলাম, এটা হচ্ছে এমবি নবনীতা। তো সেইটা আপনাদের ঘুরে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি সাথে থাকার জন্য অনুরোধ রইল। আর দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন যারা যারা নতুন আছেন। এই যে দর্শক যাত্রী ঢুকতেছে দেখুন, এই যে দুইটা সিঁড়ি, এই দুইটা হচ্ছে উপরে যাওয়ার জন্য। আমরা একটু যদি উপরে গিয়ে আপনাদের দেখাই, তো দেখুন এই যে সামনে দেখতে পাচ্ছেন লাইফ জ্যাকেট রয়েছে। তো এইটা দেখতে থাকুন দর্শক। এই যে এইখানে যাত্রীরা বসে বিশ্রাম নেয়, এটা হচ্ছে ভিআইপি রুম, এখানের ভাড়া একটু বেশি। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন সামনে বসার জন্য চেয়ার রয়েছে এখানে, এবং তার সামনে এই যে জানলা দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনারা দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি, জানলাটা লক করা ছিল তাই দেখাতে পারিনি। এই যে এখানে বসে জাহাজ সরি লঞ্চ যারা চালক আছেন তারা লঞ্চটাকে চালান, মাস্টার ব্রিজ। এবং আমরা যদি একটু পিছনে যেয়ে আপনাদের দেখাই, প্রচুর বৃষ্টি হচ্ছে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন নদীতে দুইটা ট্রলার, ছোট নৌকা, এই দুইটা হচ্ছে খেয়া পারাপার করতেছে এপার থেকে ওপার। এই যে পাশে আর একটা লঞ্চ দেখতে পাচ্ছেন দর্শক।
খুব সুন্দর দৃশ্য দর্শক, অনেক সুন্দর। আপনারা যদি এখানে আসেন মানে একদম মন ভালো হয়ে যাবে, যদি যদি বা আপনাদের মন খারাপ থাকে। তো এই যে দেখুন লঞ্চে ফেরি করে বেড়াচ্ছে, চানাচুর তারপর মুড়ি এগুলো বিক্রি করা হয় এখানে। আজকে আবহাওয়া খুবই খারাপ, জানি না লঞ্চগুলো কিসের ভিতর করে আজকে এই যে ছাড়তেছে। দর্শক দেখতে থাকুন। তো দর্শক এই যে আমি <clears throat> নিচে নামতেছি, নিচে নেমে আপনাদের আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো, আশা করি সাথেই থাকবেন। এই যে দর্শক টিউবওয়েল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম নিচতলা লঞ্চের। তারপরে আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে এটা হচ্ছে মানে একদম নিচের বারান্দা, তার সামনে যে আরেকটা লঞ্চ দেখতে পাচ্ছেন, ওটা এখনই ছেড়ে দিবে। দর্শক আপনাদের একটু যারা লঞ্চে থাকে তারা মানে কিভাবে রান্না বাড়া করে খায় তাদের রুমটা একটু দেখাবো। এই যে দর্শক এখানেই তারা মাছ তারপর বিভিন্ন ধরনের তরকারি কাটাকুটি করে এবং রান্না করে। তারপর দর্শক আমরা একটু এই যে নদীর দৃশ্যটা যদি আপনাদের দেখাই, এই যে দেখুন নদীটা এখন শান্ত দেখাচ্ছে, মানে খুব অনেক পরিমাণ বৃষ্টি হইতেছে আজকে। তো দেখুন এটা হচ্ছে এই লঞ্চটার নিচতলা, লঞ্চটা একদম বড় খারাপ না, অনেক বড় রয়েছে, মাঝারি টাইপের লঞ্চ এটা। এই যে দর্শক দেখুন নদীতে খেয়া যাচ্ছে এবং তার সামনে যে ফেরি গেট রয়েছে, ফেরিটা যদি আমি আপনাদের একটু জুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেরি, গলাচিপা ফেরি ঘাট। তো দর্শক এই যে দেখুন এটা হচ্ছে নিচতলা, মানে এটা যারা কম টাকায় যাতায়াত করতে চান তাদের জন্য সেরা হবে। এই যে নিচতলায় বসে বসে যাবেন। এটা হচ্ছে লঞ্চের ইঞ্জিন, লঞ্চের ইঞ্জিন একটু মেরামতের কাজ চলতেছে যাওয়ার মানে ছাড়ার আগে, তাই ভালোভাবে দেখাতে পারলাম না দর্শক। আর একটা এই যে দেখুন, এই আমি যে লঞ্চটার ভিতর রয়েছি সেই লঞ্চটার সাথে ওই লঞ্চটা বাঁধা আকারে রয়েছে। দেখুন কতটা সুন্দর দৃশ্য দর্শক, এই বৃষ্টির ভিতর যদি আপনারা এই দৃশ্যটা উপভোগ করতে পারতেন আপনাদের মন একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যেত। এই যে এই লঞ্চটা আস্তে আস্তে যাত্রী ভরতেছে, এই লঞ্চটা ছাড়তে আর একটু লেট হবে।
তো দেখতে থাকুন দর্শক, আর যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন। এরপর থেকে আরো নতুন নতুন আরো লঞ্চের ভিডিও আসবে এবং বড় বড় লঞ্চের ভিডিও দেখাবো আপনাদের। তো সাথে থাকার জন্য অনুরোধ রইল। এই যে লঞ্চের একদম সামনে এই যে দেখুন বসা নিষেধ রয়েছে, এখানে বসলে দুর্ঘটনা ঘটতে পারে। তো এই দুইটা সিঁড়ি রয়েছে উপরে ওঠার জন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।